আসসালামু আলাইকুম বন্ধুরা, দুটো বাইক নিয়ে আসলাম একদম ফ্রেশ কন্ডিশন। আসলে ফ্রেশ বলতে বলতে আমরা এখন টায়ার ফ্রেশ, তারপরে বলতে হবে, কারণ ফ্রেশ তো ফ্রেশ, ফ্রেশ তো ফ্রেশ বলতে হবে। তো এটা হচ্ছে গিয়ে টিভিএস ফোর ভি এসকারেট এবিএস, আর ওটা হচ্ছে গিয়ে ইয়ামা রেজেডার একশো পঁচিশ সিসি। দুটো কন্ডিশন জানাবো, প্রাইস জানাবো, সবই জানতে হবে। জানতে হলে আমাদের ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে, আমাদের গাড়ির কন্ডিশন ভালো লাগলে অবশ্যই আপনাদের মূল্যবান মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট করতে পারবেন না। আর অবশ্যই রাশেদ বাইক সেন্টারের অফিসিয়াল ফেসবুক পেজটি ফলো করে নেবেন, আর অবশ্যই অবশ্যই রাশেদ বাইক সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। অবশ্যই টিকটক পেজটি ফলো করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। আজকে দুইটা ব্লু কালার, এটাও ফোর বিটাও ব্লু কালার আর রেজেটাও ব্লু কালার, দুইটাই ব্লু কালারের। কন্ডিশন প্রাইস সবই জানাবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ এই মুহূর্তে রাশেদ বাইক সেন্টার চলে আসলো দুইটা। একটা হচ্ছে ইয়ামা স্কুটি রেজেডার, এটা হচ্ছে একশো পঁচিশ সিসি, এটা অফিসিয়াল, এটা অফিসিয়াল বাইক বিএস সিক্স। আর এটা হচ্ছে গিয়ে, এটা অফিসিয়াল, এটা হচ্ছে গিয়ে আরটিআর ফোর ভি এক্সকারেট এবিএস, মডেলটা চব্বিশে, কেনা হচ্ছে পঁচিশে, দুই বছরের নাম্বার করা আছে, এটাও দুই বছরের নাম্বার করা আছে। আর এই বাইকটা কিন্তু আমার কাছ থেকে কেনা ছিল, আমি ট্রান্সফার করে দিয়েছিলাম, আবার উনি আমার কাছে বিয়ে করছে। এটা আপনারা হয়তো বা ভিডিও পেয়ে যাবেন সামনে, হয়তো ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। দুই বছরের নাম্বার করা, এই বাইকটা চলছে হচ্ছে গিয়ে এগারো হাজার কিলোমিটার। এইটারও আপনি ভিডিও পাবেন ইনশাল্লাহ। আমি যখন কিনেছিলাম দেখাই দিছি এটা চলছে কত কিলোমিটার, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড, এবং দেখেন চাবি দুইটা আছে। যে যেখান থেকে আসেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসতে হবে। ভিডিওটি যে যেখানে দেখছেন দেশে প্রবাসে ঢাকার বাইরে আশেপাশে টেকনাফ তেতুলিয়া, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসবেন। আর যে যেখান থেকে আসেন মালিবাগ মৌচাক মোড়ে এসে ফোন দেবেন অথবা মালিবাগ রেল গেট এসে ফোন দেবেন, তাহলে আপনার আসতে খুব সহজ হবে। আর আপনার চাইলে কিন্তু আমাদের কাছ থেকে বাইকগুলো কিনতে, অনেকে দূর থেকে ফোন করেন, অনেকে ঢাকার বাইরে থেকে ফোন করেন, যে চাইলে আপনারা যে কোনো বাইক আমাদের কাছ থেকে আপনারা বিকাশ করে অ্যাডভান্স করে বুকিং করতে পারবেন। বুকিং করে রাখবেন, মিনিমাম পাঁচ হাজার টাকা বুকিং করে রাখবেন। তারপর হচ্ছে কি আপনারা হয়তো বা একদিন পরে বা দুই দিন পরে বা তিন দিন পরে আসবেন, কোনো সমস্যা নেই। আর হোম ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া হয়, সেটা হচ্ছে কি আপনি যে যে বাইকটা পছন্দ হবে অবশ্যই আমাদের মিনিমাম বিশ হাজার টাকা অ্যাডভান্স করে দেবেন, বাকি টাকা হচ্ছে আমরা এই বাইকটি আমরা কুরিয়ারে দিয়ে দেবো। আপনারা ওইখান থেকে কন্ডিশন, ওইখানে আপনারা বাকি টাকা দিয়ে মালটা ছাড়া নেবেন। বাইশের মডেল, দুই বছর নাম্বার করা, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড। এটা হচ্ছে সিবিএস ব্রেকের বাইক, সিবিএস ব্রেকের একশো পঁচিশ সিসি। পুরো গাড়িটা কিন্তু পলি করা আছে, একদম পুরো গাড়ি পলি করা আছে। আপনার চাইলে আপনার চাইলে কিন্তু এই পলিগুলো তুলে নিতে পারবেন। আর যদি না হয় যে আপনার এই অবস্থায় নিয়ে নেবেন, তাহলে আর কোনো কথাই হলো না। মোটামুটি পুরো গাড়ি পলি করা আছে, তাহলে আপনার পলি করতে হবে না, স্কেচ করবে না, এরকম আর কি পুরো গাড়ি পলি করা আছে। মিরপুর ব্যাটারি নাম্বার, দুই বছরের নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড, কাগজ কিন্তু আপডেট করা আছে, আবার নতুন করে কাগজ আপডেট করা আছে। এই বাইকটা একদমই ফ্রেশ কন্ডিশনের, বাইকের মডেল হলো, বাইক কিন্তু একদম ফুল কমপ্লিট, শুধু বাইকটা নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র হচ্ছে গিয়ে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকায় একটা সুপার ফ্রেশ কন্ডিশনের ইয়ামাহা রেজেডার একশো পঁচিশ সিসি বিএস সিক্স সিবিএস বাইকের পেয়ে যাবেন আমাদের রাশেদ বাইক সেন্টারে। ফ্রেন্ডস, ভিডিওটি দেখা মাত্র এই বাইকটা পছন্দ হলে এখনই কল দেন, চলে আসেন রাশেদ বাইক সেন্টারে। কোথায় আসবেন? মালিবাগ রেলগেট অথবা মৌচাক মোড়ে। তারপর দেখা হচ্ছে যে T V S four V, T V S four V, Apache four V, এটা হচ্ছে গিয়ে double disc S current A B S, এটাও দুই বছর নাম্বার করা, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড। এই বাইকটা হচ্ছে কি আসলে আমাদের কাছ থেকে বাইকটা ওই ভদ্রলোক ক্রয় করেছিল, আবারও আমি ট্রান্সফার করে দিয়েছিলাম, আবার আমার কাছে বাইকটা সেল করছে। তো তখন আসলে এই বাম্পারটা ছিল না, অরিজিনাল বাম্পারটা ছিল, are looking গ্লাসটা চেঞ্জ করা আছে। এটা হচ্ছে গিয়ে আপনার মার্কেটের, আর বাম্পারটা হচ্ছে কি আপনার মার্কেটের। যাই হোক, এটা ওই থেকে আবার নেম ট্রান্সফার এই টাইম করতে পারবেন, কোনো সমস্যা নেই। চাবি দুইটা আছে, এই দেখেন একটা চাবি কিন্তু একদমই ইনটেক, ঠিক আছে, এই একটা চাবি ইউজ করা হয়েছে আর একটা চাবি ইনটেক আছে। এই বাইকটাও কিন্তু মোটামুটি পুরো গাড়ি পলি করা আছে, এই দেখেন একদম পুরো গাড়ি পলি করা আছে। আপনার চাইলে পলি খুলে চেক করে যাবেন, কোনো দাগ বা কোনো ইয়ে নাই, পলিটা করা আছে। বাট এটা হচ্ছে কি আপনার মিনিমাম সাতশো থেকে আটশো টাকা সেভ হয়ে গেল, আপনার পলি করা লাগলো না একদম। কোনো এটা পলি করে সুবিধা হলো কি স্কেচ কোনো হালকা পাতলা কোনো স্কেচ পড়বে না, এটা পলির মধ্যে চলে যাবে। এই অরিজিনাল যে কালারটা ওটার মধ্যে কোনো স্কেচ পড়বে না। মিরপুর বেডটির নাম্বার, বাইক কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের। যাই হোক, এটা হচ্ছে কি আপনার মার্কেটের লুকিং গ্লাস লাগানো আছে, আর হচ্ছে কি এগুলো হেডের সুইচ করা আছে। তারপর হচ্ছে বাম্পারটা হচ্ছে কি আপনার মার্কেটের, বা বাম্পারটা কিন্তু অনেক হেভি, ওই অরিজিনাল থেকে এটাও কিন্তু অনেক হেভি বাম্পার। আবার হচ্ছে সাইলেন্সারের কভার লাগানো আছে। আর এই হচ্ছে দেখেন বাইকের কন্ডিশন দেখেন একদম ফ্রেশ। আমাদের এখানে কোনো রকম আপনারা ধরেন হচ্ছে সাইলেন্সার মার খাওয়া বা এই যে রিংগুলো মার খাওয়া, ঠিক আছে, এগুলা ফাটা ভাঙ্গা এগুলো পাবেন না ইনশাল্লাহ আল্লাহর রহমতে। দেখেন এই দেখেন এই দেখেন স্কেচ দেখেন, কোথাও কোনো স্কেচ বা কোনো ফাটা ফোটা ভাঙ্গা নাই। এই রিংটা দেখেন, এই দেখেন রিংটা দেখেন, এই সকাল দেখেন কোথাও কোনো একটু স্কেচ করা বা মার খাওয়া এরকম বাইক আমাদের কাছে পাবেন না। যারা কন্টিনিউ আমাদের কাছে বাইক কিনেছেন বা যারা কিনেন নাই, যারা কিনেছেন তারা জানেন আমাদের বাইকগুলো কন্ডিশন কেমন। আর হচ্ছে যারা কিনেন নাই তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা একবার আমাদের শোরুমে আসেন। আমাদের রাশেদ বাইক সেন্টার কিন্তু মোটামুটি একদম না, মোটামুটি trustable showroom Rashed bike center. Second হ্যান্ডের মধ্যে মোটামুটি মোটামুটি একটা ট্রাস্টেবল সব Rashed bike center. তো আপনারা দেখেন যারা এখনো সেকেন্ড বাইক কিনেন নাই, একবার কিনলেই মোটামুটি আমার প্রতি আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে বা আমাদের শোরুম প্রতি আপনাদের আইডিয়া হয়ে যাবে। আর নেক্সট তাহলে কোনো বাইক কিনতে কোনো ঝামেলা হবে না। আপনার চাইলে এটাও কিন্তু একদম পুরা পলিগুলো আপনি খুলে একদম চেক করে দেবেন। আর পরে থাকলে কি হবে, আপনার সাতশো টাকা বা আটশো টাকা সেভ হয়ে গেল, কোনো স্কেচ পড়বে না, কোনো হালকা যে স্কেচগুলো এগুলো পড়বে না। প্রায় দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায় একটা চব্বিশের একটা ফোর বি ব্লু কালারের, এবং দেখেন এটা কিন্তু নিউ গ্রাফিক্স, এই দেখেন এটা কিন্তু নিউ গ্রাফিক্সের। এই চব্বিশ সালে কিন্তু এই গ্রাফিক্সটা আসছে, এর আগে কিন্তু এই গ্রাফিক্স ছিল না, শুধু এই গ্রাফিক্স ছাড়া হচ্ছে ছিল, ওটা হচ্ছে কি আপনার। আর এই গ্রাফিক্সটা করা হয়েছে চব্বিশ সালে, এটাও কিন্তু দুই বছর নাম্বার করা, এখনো কাগজের মেয়াদ আছে, কাগজের মেয়াদ শেষ হয়নি এটা। এই আপনার হচ্ছে গিয়ে পঁচিশ সাল আর ছাব্বিশ সাল পুরোটা পাবেন আর কি, মোটামুটি ছাব্বিশ সাল পুরোটা পাবেন, দুই বছর নাম্বার করা আছে। তো এই বাইকটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তো বিয়স যাদের স্কুটি লাগবে তারা আমাদের এই রেজারারের একদম সুপার কন্ডিশন এটা দেখতে পারেন। যারা ফোর বি কিনবেন স্ক্যানার এবিএস ডাবল, তারা এই ব্লু কালার আমাদের এই বাইকটি দেখতে পারেন। এখনই ফোন দেন, সরাসরি চলে আসেন আমাদের রাশেদ বাইক সেন্টার। ইনশাল্লাহ বললাম তো, আপনি বাইক কিনে ঠকবেন না, ঠিক আছে, ঠকবেন না, একদম trustable bike showroom Rashed bike center. আর আপনি যদি বাইক নিয়ে কোনো প্রবলেম হয় বাইক নিয়ে আসবেন, আমি একদম কোনো ড্যামেজ লাগবে না, বাইক আমি রেখে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।